শ্রেষ্ঠ নবীর অতুলনীয় শান ও মর্যাদা নিয়ে মনোমুগ্ধকর আলোচনার আয়োজন করল আহমদীয়া মুসলিম জামাতের চল্লিশোর্ধ্ব বয়স্কদের সংগঠন মজলিস আনসারুল্লাহ ঢাকা। Shoptorshi মিডিয়া প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। বিশ্বনবী ও শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় শান ও মর্যাদা নিয়ে মনোমুগ্ধকর আলোচনা উপস্থাপনের মাধ্যমে আহমদীয়া মুসলিম জামাত বছর জুড়ে দেশের বিভিন্ন স্থানে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলসার আয়োজন করে থাকে। এরই ধারাবাহিকতায় বিশ জুন বাদ জুমা ঢাকা বকশীবাজারস্থ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জলসা। অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয় মজলিস আনসারুল্লাহ বাংলাদেশের সদর জনাব মোহাম্মদ ফজলে ইলাহির সভাপতিত্বে পবিত্র কোরআন তিলাওয়াত ও নজম পাঠের মাধ্যমে। এরপর আহমদীয়া মুসলিম জামাতের পরিচিতি তুলে ধরেন জনাব মাকসুদ আহমদ রুম্মন, জৈমে আলা, মজলিস আনসারুল্লাহ, ঢাকা। বক্তব্য পর্বে শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবতা সর্বোত্তম আদর্শ এ বিষয়ে বক্তব্য রাখেন মাওলানা নওশাদ আহমদ। এরপর শান্তি প্রতিষ্ঠায় হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহাদ ও তার যুদ্ধনীতি বিষয়ের ওপর বক্তব্য রাখেন মাওলানা শেখ মুস্তাফিজুর রহমান, সম্পাদক পাক্ষিক আহমদী। এ পর্যায়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতজ্ঞতা প্রকাশের ওপর প্রাণ সঞ্চারী বক্তব্য রাখেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী। তিনি তার বক্তব্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রতি কতটা কৃতজ্ঞ ছিলেন তা অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেন। বক্তাগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতুলনীয় জীবনাদর্শের বিভিন্ন দিক তুলে ধরে বলেন, বিশ্বনবী ও শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, ভালোবাসা, দয়া এবং তার পবিত্রকরণ শক্তির প্রভাবে আরবের পশুসুলভ মানুষকে ফেরেশতায় রূপান্তর করেছিলেন এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সবার হৃদয় তিনি জয় করেছিলেন। শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণের মাধ্যমেই যে কেবল মুক্তিলাভ সম্ভব এই বিষয়টিও বক্তব্যে ফুটে ওঠে। এরপর স্বাগত বক্তব্য প্রদান করেন জনাব মোহাম্মদ জুলফেকার হায়দার, আমির, আহমদীয়া মুসলিম জামাত, ঢাকা। বক্তব্য পর্ব শেষে অনুষ্ঠানে আগত মেহমানগণ বিভিন্ন প্রশ্ন করলে আহমদীয়া আলেমগণ পবিত্র কোরআন ও হাদিসের আলোকে উত্তর প্রদান করেন। শেষে সভাপতির সমাপনী বক্তব্য এবং মুসলিম জাহানের শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের ওপর এত সুন্দর আলোচনার আয়োজন করায় উপস্থিত মেহমানগণ আহমদীয়া মুসলিম জামাতের ভূয়সী প্রশংসা করেন। Tahmidur Rashid, Shoptorshi media, news desk.